ও নমঃ শিবায়। স্বাগতম Dainik Jyotish চ্যানেলে। আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব কুম্ভ রাশির জন্য ২০২৫ সালের ১০টি অবিশ্বাস্য ঘটনা, যা আপনার ভাগ্যকে বদলে দেবে। শনি, বৃহস্পতি ও রাহুর বিশেষ সংযোগ কি আপনার জীবনে ধনসম্পদ, প্রেম, ক্যারিয়ার বা মানসিক শান্তিতে বড় পরিবর্তন আনবে? এই ঘটনার মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। কুম্ভ রাশির ২০২৫ সালের ১০টি গুরুত্বপূর্ণ ঘটনার ভবিষ্যৎবাণী। ১. পেশাগত উন্নতি। ২০২৫ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পেশাগত জীবনে বড় ধরনের উন্নতির সম্ভাবনা রয়েছে। শনি ও বৃহস্পতির শুভ প্রভাবে নতুন প্রকল্প, পদোন্নতি বা ব্যবসায় সাফল্য আসতে পারে। বিশেষ করে বছরের দ্বিতীয়ার্ধে চাকরিজীবীদের জন্য বিশেষ সুযোগ আসবে। ২. আর্থিক স্থিতিশীলতা। এই বছর আর্থিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবস্থা অনেকটাই স্থিতিশীল থাকবে। বিনিয়োগ বা নতুন ব্যবসায়িক উদ্যোগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে। তবে বছরের শুরুর দিকে অতিরিক্ত খরচ এড়িয়ে চলাই ভালো। ৩. প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে ২০২৫ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে শুভ। বিবাহিতদের সম্পর্কে মধুরতা বাড়বে এবং অবিবাহিতদের জন্য বিয়ের সম্ভাবনা দেখা দিতে পারে। বিশেষ করে বছরের শেষের দিকে সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আসবে। ৪. স্বাস্থ্য সচেতনতা। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। বছরের মাঝামাঝি সময়ে শারীরিক ক্লান্তি বা ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত ব্যায়াম ও সঠিক খাদ্যাভ্যাস মেনে চললে সুস্থ থাকা সম্ভব। ৫. পারিবারিক সম্পর্ক। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক মধুর থাকবে। তবে বছরের মাঝামাঝি সময়ে ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। ৬. শিক্ষা ও জ্ঞানার্জন। শিক্ষার্থীদের জন্য ২০২৫ সাল বিশেষভাবে শুভ। উচ্চশিক্ষা বা নতুন কোর্সে সাফল্য আসতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফলের সম্ভাবনা রয়েছে। ৭. ভ্রমণের সুযোগ। এই বছর কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভ্রমণের বেশ কিছু সুযোগ আসতে পারে। ব্যবসা বা আনন্দের জন্য দূরদেশে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভ্রমণের সময় নতুন মানুষের সাথে পরিচয় হবে, যা ভবিষ্যতে কাজে লাগতে পারে। ৮. আধ্যাত্মিক উন্নতি। ২০২৫ সালে আধ্যাত্মিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ উন্নতি ঘটবে। ধ্যান, যোগাভ্যাস বা আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করলে মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ৯. সামাজিক মর্যাদা বৃদ্ধি।
এই বছর সামাজিক ক্ষেত্রে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। নতুন মানুষের সাথে পরিচয় হবে এবং সমাজে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সামাজিক কাজে অংশ নিলে বিশেষ সাফল্য আসতে পারে। ১০. অপ্রত্যাশিত লাভ। বছরের শেষের দিকে অপ্রত্যাশিত কোনো লাভের সম্ভাবনা রয়েছে। এটি হতে পারে পুরস্কার, উপহার বা কোনো বিনিয়োগ থেকে লাভ। তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্কতা অবলম্বন করুন। সতর্কতা। বছরের মাঝামাঝি সময়ে শনির প্রভাবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে পেশাগত জীবনে। ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। আর্থিক ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করে নিন। ২০২৫ সালে কুম্ভ রাশির তিনটি কার্যকরী প্রতিকার। ১. শনির উপাসনা। প্রতি শনিবার কালী বা শনিদেবের মন্দিরে গিয়ে তেল ও নীল ফুল অর্পণ করুন। ২. নীল রত্ন ধারণ। নীলম বা ফিরোজা পাথর রূপার আংটিতে পরে বাঁ হাতের মধ্যমায় পড়ুন। ৩. দান ধর্ম। কালো তিল, ছোলা ও লোহার বস্তু দান করুন, বিশেষ করে শনিবার দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যাতে আপনি প্রতিদিনের জ্যোতিষ আপডেট মিস না করেন।